হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা এখন মূলত প্রবেশ করতেছি শরীয়তপুর জেলার সুরেশ্বর দরবার শরীফে। তো এই সুরেশ্বর দরবার শরীফের অবস্থান শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায়। তো আপনারা নড়িয়া থেকে যে কোনো অটোতে করে চলে আসতে পারবেন সুরেশ্বর দরবার শরীফে। তো এখানে মূলত এটি হচ্ছে একটি ধর্মীয় আস্তানা। তো এখানে বিভিন্ন যে পীর সাহেবরা আছে তাদের অনুসারীরা এখানে মুরিদ হয় এবং বিভিন্ন বছর ব্যাপী বিভিন্ন যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান পালন করে থাকে। এছাড়াও এখানে প্রতি বছর মেলা বসে, অনেক বড় সড়ো আয়োজন হয়। তো এটি হচ্ছে মূলত সুরেশ্বর দরবার শরীফের যে মসজিদ, সেই মসজিদ। এছাড়াও ভিতরে বিভিন্ন ঐতিহ্য এবং বিভিন্ন সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে। তো বেশি কথা বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, তাহলে সুরেশ্বর দরবার শরীফের যে ভিতরে কি আছে না আছে এবং কিভাবে আপনারা যাবেন সবকিছুই বুঝতে পারবেন। তো আপনারা বাকি যে ভিতরে এরিয়াগুলো রয়েছে সেটি আপনারা উপভোগ করতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে রাখবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ। তো আমাদের হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা শাহ সুফি সৈয়দ নূরে বোরহান আলী যে বাড়ি, সেই বাড়িটি রয়েছে এবং বাম পাশেও একজনের বাড়ি, তো সেটা কি নাম সেটা খেয়াল করিনি। তো সামনে দেখতে পাচ্ছেন আরো দুই তিনটি বাড়ি রয়েছে, সেগুলো এক একজনের বাড়ি। তো তারা এখানে অবস্থান করতো মূলত। তো তার সামনে একদম যে মেন জায়গা সেখানে দেখতে পারবেন বেলাল নুরির মাজার এবং আরো অন্যান্য যারা আছে তাদের মাজার এখানে ওইখানে রয়েছে। তো আপনারা দেখতে থাকুন।